দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। IssueTv র নতুন আরও একটি আয়োজনে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকের টপিকে আলোচনা করব গতকাল সিলেটের মাহফিলে তথা ডক্টর মিজানুর রহমান আজাহারী যে গতকাল সিলেটের মাহফিলে আলোচনা পেশ করেছেন, ওই মাহফিলে আলোচনা চলাকালীন হঠাৎ করে হঠাৎ করে কিছু লোক ধাক্কাধাক্কি শুরু করে দেয়, বিশৃঙ্খলা তৈরি করে। এই বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব, তাই সাথেই থাকুন। সেই সাথে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এবং দর্শক, আমরা সকলেই অবগত আছি যে ডক্টর মিজানুর রহমান আজাহারী বিগত পাঁচ বছর পরে বাংলার জমিনে তাফসিরুল কোরআন মাহফিল করেছেন। ডক্টর মিজানুর রহমান আজাহারীর প্রথম যে মাহফিলটি ছিল সেটা হচ্ছে কক্সবাজার পেকুয়া উপজেলা, এবং দ্বিতীয় মাহফিলটি ছিল যশোরে, এবং তিন নম্বর মাহফিলটি উনি কালকে করেছেন সিলেটে। সিলেটের মাহফিলে যখন উনি আলোচনা পেশ করার জন্য বসেছেন, দীর্ঘক্ষণ আলোচনা খুব সুন্দরভাবে চলেছিল, কিন্তু হঠাৎ চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট আলোচনা করার পর মাহফিলের মাঝখানে তথা প্যান্ডেলের মাঝখানে কিছু লোক বিশৃঙ্খলা তৈরি করে, তারা ধাক্কাধাক্কি শুরু করে দেয়। তাৎক্ষণিক মিজানুর রহমান আজাহারী তাদেরকে সতর্ক করার চেষ্টা করেন, বারবার বলছিলেন যে দেখুন, এটা কোরআনের মাহফিল, এখানে এভাবে যদি আপনারা বিশৃঙ্খলা করেন তাহলে যারা ইসলাম বিদ্বেষী রয়েছে তাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য কোথায়? এবং এই কথা বলছেন যে তাহলে আমি বন্ধ করে দিই, আমি চলে যাব। আমি আপনাদেরকে সেই ভিডিও ক্লিপটি দেখাবো, আপনারা দেখবেন আসলে কি ঘটনা ঘটেছিল। মূল কথা হচ্ছে দর্শক, যশোরে ডক্টর মিজানুর রহমান আজাহারী দুটি কথা বলছিলেন, যে দুটি কথাকে কেন্দ্র করে বিভিন্ন মহলে সমালোচনা আলোচনা হচ্ছিল, এবং সবচেয়ে বেশি সমালোচনা করা শুরু করেছে সেটা হচ্ছে বাংলাদেশের কুখ্যাত মাজার পূজারী যারা আছে, যারা নাকি মানুষের ইমান নিয়ে চিনিমিনি খেলে, যারা এই মাজার পূজাকে যে বাস্তবায়ন করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন প্রোপাগান্ডা দীর্ঘদিন যাবৎ চালিয়ে গেছে, এখনো চালিয়ে যাচ্ছে। এই মহলটি সবচেয়ে বেশি ডক্টর মিজানুর রহমান আজাহারীকে নিয়ে সমালোচনা করেছে। এমনকি এই মাজার পূজারের একজন কুখ্যাত ভণ্ড পীর, যে যার নাম হচ্ছে সাদেকুর রহমান হাশেমি, সে ডক্টর মিজানুর রহমান আজাহারীর মস্তক যদি কেউ এনে দিতে পারে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়ারও ঘোষণা দিয়েছেন। অতএব যশোরের মাহফিলের সেই কথাকে কেন্দ্র করে এই মাজার পূজারীরা বিভিন্নভাবে ডক্টর মিজানুর রহমান আজাহারীর বিরুদ্ধে বিভিন্ন মিথ্যাচার থেকে শুরু করে বিভিন্ন প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে। অতএব গতকালের যে মাহফিলটি হয়েছে সেখানেও কিন্তু তারা এই বিশৃঙ্খলা তারাই করেছে। আমরাই তারা যতই বিরোধিতা করুক, যতই বিশৃঙ্খলা করার চেষ্টা করুক না কেন, আল্লাহ অবশ্যই ডক্টর মিজানুর রহমান আজাহারীকে রক্ষা করবেন। এবং সেই সাথে এই বাংলাদেশের আফামার জনসাধারণ এবং ধর্ম প্রাণ মুসলিম তাওহিদি জনতা সকলেই যদি আমরা অক্ষম থাকি, অক্ষ থাকি, তাহলে কোনো মাজার পূজারী কিংবা কোনো ইসলাম বিদ্বেষীরা আমাদের কিছুই করতে পারবেন না। আমাদের অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে এবং আমাদেরকে অবশ্যই একটি বিষয় মনে রাখতে হবে, কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা করতে পারবো না। যদি আমরা জায়গা না পাই তাহলে দূরে বসবো প্রয়োজনে। ডক্টর মিজানুর রহমানের আজাহারীর মাহফিলগুলো, আলোচনাগুলো সুন্দর করে প্রজেক্টরের মাধ্যমে দেখানো হয়, সেই সাথে কি লাইভ দেখানো হয়, বিভিন্ন চ্যানেলে লাইভ দেখানো হয় এবং সেই সাথে এগুলো পরবর্তীতে আবার রিপিটলি আপনি দেখতে পারবেন। ইউটিউব থেকে শুরু করে যত অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে সবগুলোতে আপনি দেখতে পারবেন। তাহলে এখানে অহেতুক মারামারি, কাটাকাটি কিংবা বিশৃঙ্খলা করা এটা মোটেও ঠিক নয়। আমরা মুসলিম, আমরা কখনো বিশৃঙ্খলা করতে পারি না, আমরা বিশৃঙ্খলা পছন্দ করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ধরনের বিশৃঙ্খলা পছন্দ করে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কোনো ধরনের বিশৃঙ্খলা পছন্দ করে না। তাই আমাদেরকে প্রত্যেকটি মাহফিলে যাওয়ার আগে অবশ্যই ভালো করে মন মগজ ঠিক করে যেতে হবে, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে না যায়। তাই দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে আবারও বলছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।